আমরা বালতাল বেস ক্যাম্প ছাড়িয়ে চলে এসেছি, যাচ্ছি পাকিস্তান বর্ডারের কাছাকাছি, প্রায় দ্রাস সেক্টর হয়ে কার্গিলে চলে যাব আজ, যেখানে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছিল। কার্গিল কার্গিলে গিয়ে আজকে থাকবো একটা দিন, থেকে কালকে আমরা আবার সোনমার্গ হয়ে শ্রীনগরে পৌঁছে যাব। এখানে কাল রাত্রে আমরা সোনমার্গেই ছিলাম, মাইনাস ফাইভ ছিল। এখন কার্গিলে যে ওয়েদার চলছে তাতে যা শুনলাম ওখানকার লোকরা বলল মাইনাস টেন টু ফিফটিন হবে রাত্রিবেলা। চারিদিকে শুধু বরফ, শুধু বরফ। অপূর্ব পথের শোভা, খুব সুন্দর লাগছে চারিদিক, খুব সুন্দর লাগছে দেখতে। ভূস্বর্গ কাশ্মীর। যারা গুলমার্গ সোনমার্গে এসে ফিরে যায় তাদের সবাইকে বলবো এই পথে একবার এসে দেখে যেতে। কাশ্মীরের আসল রূপ এখানেই আছে। এই আমরা বেস ক্যাম্প উপর থেকে দেখতে পাচ্ছি, বালতাল বেস ক্যাম্প। এখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। এই বালতাল বেস ক্যাম্প, এখান থেকে অমরনাথ যাত্রা শুরু হয়। বালতাল বেস ক্যাম্প একটা ক্যাম্প, এখান থেকে একদিনেই চলে যাওয়া যায় অমরনাথ গুহার কাছাকাছি। এইটা একটা বেস ক্যাম্প। আরেকটা বেস ক্যাম্প হচ্ছে পেহেলগাঁও থেকে চন্দনবাড়ি। চন্দনবাড়ি থেকে হেঁটে তিন দিন লাগে। আর পেহেলগাঁও থেকে এই বালতাল থেকে যারা যায় তাদের একদিনেই যাতায়াত করবার সুযোগ আছে, কিন্তু প্রচুর চড়াই।